আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সৌরভ স্কোয়াডে আপনাকে স্বাগতম। আজকে আমরা ফেসবুকে কিভাবে মার্কেটিং করে টাকা ইনকাম করা যায় এই বিষয়ে আপনাদের কিছু টিপস দিব। আর এখন তো ফেসবুক মার্কেটিং বলতে আইডি বিক্রি করা অনেক টাফ হয়ে গেছে। বর্তমানে স্ক্যামারের তো অভাব নাই, যারে বিশ্বাস করে আইডি দিবেন সেই আইডি মেরে দিবে। সো ট্রাস্টযোগ্য হইলে আপনারা আইডিগুলো সেল দিতে পারেন, ঠিক আছে। আমি এখন দেখাবো নতুন প্রসেসে, মানে ওয়ান সেম মেইলের পরিবর্তে আমরা অন্য আইডি দিয়ে অন্য টেম্পোরারি ইমেল দিয়ে কিভাবে ব্যবহার করতে পারি। চলেন শুরু করা যাক। সর্বপ্রথম আপনি ফেসবুক লাইট ব্রাউজারটি ওপেন করে নেবেন। ওপেন হয়ে গেলে আইডি খোলার জন্য যেভাবে আইডি খুললেন সেমভাবে করে নেবেন। আমিও এইভাবেই করে নিচ্ছি। ফেসবুকে আইডি খোলার জন্য ফেসবুক মার্কেটিংয়ের সবচেয়ে জনপ্রিয় হচ্ছে মানুষ অনেক মানে ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করার জন্য মানুষ মেয়েদের নামটা বেশি চয়েস করে, মেয়েদের ফ্রেন্ড রিকোয়েস্ট তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করে, তাই আমি মেয়েদের নামটাই দিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনারা যদি আমার সাইটে বা আমার সাথে কাজ করতে চান অবশ্যই ইন্ডিয়ান নেম হতে হবে। হ্যাঁ, যেমন দিয়ে দিলাম Shila Sarkar. Date of birth অবশ্যই দুই হাজার থেকে দুই হাজারের উপরে দিয়ে দিবেন, মানে উনিশশো নিরানব্বই দুই হাজার এর মাঝামাঝি রাখবেন। নেক্সট করে দিবেন, অবশ্যই ফিমেল সিলেক্ট করে দিবেন। তারপর ফোন নাম্বারের জায়গা জিমেইল দিতে হবে। জিমেইল দেওয়ার জন্যে সর্বপ্রথম আপনাকে এই জিমেইলটা অবশ্যই পাবেন না, আমার কাছে লিঙ্ক আছে, এই লিঙ্কটা আমি আপনাদের দিয়ে রাখবো। আমাকে নক করলে আমি লিঙ্কটা দিয়ে দেবো। এই টেম্পোরারি মেইল এইখানে ক্লিক করতে হবে। এইখানে আসার পর আপনাদের কাছেও সেম এইভাবে ইন্টারফেস শো করবে। আপনারা সর্বপ্রথম এইখানে চেঞ্জ অপশানে ক্লিক করবেন, তারপর এইখানে আসবেন। এইখানে আসার পর এই যে দেখতে পাচ্ছেন যে K N M C A D I B A V dot com, এটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে রিডমে ক্লিক করবেন। এটা শেষ হয়ে গেলে গো ইট এটাতে চাপ দিবেন। এটাতে চাপ দেওয়ার পর এখানে একটা জিমেল চলে আসবে। এই জিমেলটা এখান থেকে কপি করে নেবেন। কপি করে নেওয়ার পর ইমেইলের এখানে পেস্ট করে দিবেন। তারপর একটা পাসওয়ার্ড দিবেন। আপনারা যদি আমার সাথে কাজ করেন তাহলে অবশ্যই আমার পাসওয়ার্ডটা ইউজ করতে হবে। এখানে আপনি তারিখ দিয়ে দিবেন। হ্যাঁ, আপনি যেদিন ভিডিও সরি ভিডিও বলছি, আপনি যেদিন আইডি ক্রেডিট করবেন সেই তারিখটা দিয়ে দিবেন। তারপরে সেম নিয়মে চলে যাবেন।
এখানে একটু দেরি হচ্ছে, বাট কোড চলে গেছে।
আপনার অ্যাকাউন্টটি কনফার্ম করতে ইমেইল থেকে পাওয়া
আবার আপনারা এখানে চলে আসবেন টেম্পোরারি ইমেলে, এখানে কোড নিয়ে যাবেন, এই কোডটা নিয়ে যেয়ে এখানে পাস্ট করে দিবেন।
পাওয়া কোডটি এই স্ক্রিনে লিখুন। আপনি যদি কোডটি।
কোড দেওয়ার পর আইডি হয়ে গেল। সর্বপ্রথম আইডিতে আপনি যে প্রোফাইল সিলেক্ট করে নেবেন, একটা প্রোফাইল ফটো দিবেন, যে কোনো একটা ফটো হইলেই হবে, দিয়ে দিবেন। কভারে যাবেন, কভার ফটো একটা সিলেক্ট করে দিবেন। কভার ফটো এবং প্রোফাইল ফটো দুইটা মাস্ট বি লাগবে। তারপরে আপনি চাপ দিবেন হলো সিটিতে, আপনাকে সিটি সিলেক্ট করতে হবে। যদি আমার আন্ডারে কাজ করেন তাহলে অবশ্যই আপনাকে সিটি দিতে হবে, সেটা ইন্ডিয়ার যে কোনো কান্ট্রি দিলেই হবে, ইন্ডিয়ার যে কোনো একটা প্রদেশের নাম দিলেই হবে, যেমন দিল্লি, আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন। দিল্লি, বেঙ্গালুরু, কলকাতা যা পাবেন এগুলো সিলেক্ট করে দিবেন। তারপরে কাজ হচ্ছে ফ্রেন্ড রিকোয়েস্ট, আপনাকে মিনিমাম একশো বিশটা ফ্রেন্ড রিকোয়েস্ট দিতে হবে, ঠিক আছে? আপনারা এইভাবে একশো বিশটা ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিবেন। তারপরে গুগল শিটে যেভাবে কাজ করছেন সেম ওইভাবেই কাজ করতে হবে, ঠিক আছে? ইউজার নেম সর্বপ্রথম ফার্স্টে থাকবে জিমেইল, তারপরে ইউজার আইডি, তারপরে পাসওয়ার্ড, তারপরে টু এফ এ। এটা কিন্তু কুকিজ আইডি করলে হবে না, এটা সব সময় টু এফ এ আইডি করতে হবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন, আরও যেন নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসতে পারি। ধন্যবাদ সবাইকে।